ঢাকার ফুসফুস খ্যাত জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বোটানিক্যাল গার্ডেন নামেই অধিক পরিচিত, দুইশো আট একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই গার্ডেনটিতে প্রায় আটশো প্রজাতির বিভিন্ন বৃক্ষ রয়েছে। এছাড়াও এই বোটানিক্যাল গার্ডেনে রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ মাঠ এবং খালি পায়ে হাঁটার মাটির রাস্তা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব কিভাবে এই বোটানিক্যাল গার্ডেনে আসবেন, টিকিট মূল্য ও সময়সূচি সহ সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন থেকে। জনপ্রতি মাত্র ষাট টাকা মেট্রো ভাড়ায় বিশ মিনিটেরও কম সময় আমরা পৌঁছে যাই মিরপুর এগারো মেট্রো স্টেশনে। এখান থেকে আশি টাকা ভাড়া দিয়ে রিকশায় চড়ে চলে আসি মিরপুর একে, কারণ মিরপুর একের জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেনের অবস্থান। জেনে রাখা ভালো, মিরপুর ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। জনপ্রতি প্রবেশের টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা, তবে ছয় থেকে বারো বছর বয়সীদের প্রবেশ ফি পনেরো টাকা এবং পাঁচ বছরের কম বয়সী শিশুরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। গার্ডেনটির ভিতরে প্রবেশ করতেই দেখা মিলবে কৃত্রিম লেক ও দ্বীপের। সবুজে মোড়ানো এই লেকটি শান্ত পরিবেশে বসে প্রকৃতির নিসর্গ উপভোগ করার জন্য এক আদর্শ জায়গা। লেকের চারপাশের হাঁটার পথ ও দূরে শোনা পাখির ডাক এবং ঘন সবুজ গাছপালায় ঢাকা পুরো পরিবেশকে দেখে মনে হয় যেন প্রকৃতির আঁকা কোনো চিত্রকর্ম। এই বোটানিক্যাল গার্ডেনের যতদূর দেখা যায় পুরোটাই সবুজের রাজত্ব। মাঝে মাঝে সেই সবুজ পাতার ফাঁক গলে আকাশের দেখা মেলাও ভার। পাখির কিচিরমিচিরে একখণ্ড সবুজে অভুক্ত নগরবাসীর জন্য এ এক বিলাসিতা বৈকি। এই উদ্যানে সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশ মনের ভিতর এনে দেয় এক সতেজ ও নির্মল অনুভূতি। এমন পরিবেশে হাঁটতে হাঁটতে ক্লান্তি আসার সুযোগই নেই, বরং প্রতিটি পদক্ষেপে যেন মন আরও হালকা হয়ে যায়।
পথ ধরে এগোতেই পৌঁছে গেলাম বাচ্চাদের খেলাধুলার স্থানে, যেখানে এক থেকে বারো বছরের কম বয়সী বাচ্চাদের জন্য রাখা রয়েছে বেশ কয়েকটি খেলাধুলার রাইড। গার্ডেনটির দর্শনার্থীদের সুবিধার জন্য একটি ছোট ক্যান্টিনও রয়েছে। ক্যান্টিনের ঠিক পাশেই পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে মনোরম গোলাপ বাগানের নার্সারি। কথা বলতে বলতে এবং গার্ডেনের প্রধান ফটক থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে আমরা পৌঁছে গেলাম Barefoot Trail বা খালি পায়ে হাঁটার রাস্তার সামনে। ট্রেইলের শুরুর অংশ শুকনো বালি ও নরম মাটির, পরের অংশটুকু তৈরি করা হয়েছে গাছের গুঁড়ি আর কাঠের টুকরো দিয়ে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আরও প্রাকৃতিক উপাদানসমূহ। এ যেন প্রকৃতির কাছে ফিরে যাওয়া কিংবা শহর ও গ্রামের মেঠোপথের এক নিবিড় মেলবন্ধন। মিরপুর জাতীয় বোটানিক্যাল গার্ডেন প্রকৃতি প্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতার জায়গা। ব্যস্ত শহরের মাঝে এমন শান্ত, সবুজ, প্রাণবন্ত জায়গা সত্যি একটি বিরল সম্পদ। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।